ওলামা ইকরামের বক্তব্য তাদের ওয়াজন সিংহা শুনে বহু চোর চুরি থেকে তবা করে বহু ব্যবিচারী ব্যবিচারের পথ ছেড়ে শুদ্ধতা এবং পবিত্রতার পথে আসে বহু হারামখোর হারামের পথ ছেড়ে হালালের পথে আসে বহু মানুষের অধিকার নষ্টকারী মানুষ মানুষের অধিকার নষ্ট করার পথ থেকে তবা করে আল্লাহর পথে ফিরে আসে অজস্র তবাকারী অগণিত তবাকারী গোটা দেশের প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে যারা হয় মিম্বরের আলোচনা থেকে কিংবা মাহফিলের বক্তব্য থেকে কিংবা ওলামাদের আলোচনা থেকে কোনো দিনই মাদ্রাসা থেকে কোনো আলেমের সহবত বা সাহচর্য থেকে কোন আল্লাহর সান্নিধ্য থেকে তারা হয়তো নিজেরকে আত্মশুদ্ধি পথে এনেছেন সংশোধনের পথে এনেছেন এরকম হাজার লাখো অবদান আছে ওলামা ইকরামের বক্তব্য শুনে কোনো মানুষ খারাপ পথে গিয়েছে ভুল পথে গিয়েছে এমন একটি নজির পাওয়া যাবে না সময় তো ভাইরা আমার ওলামা ইকরামের এই যে অবদান এই অবদান যুগ যুগ ধরে এদেশে মানুষ যদি সুক্রিয়া আদায় করে তাহলে এই অবদানের প্রকৃত স্বীকৃতি এবং তার প্রকৃত কৃতজ্ঞতা আদায় করা সম্ভব হবে না রে আমার স্বার্থপরতার এই সমাজে স্বার্থান্ধতার এই যুগে ওলামাইক্রাম যার যার মতো অত্যন্ত নীরবে নিবৃতে দেশের বিভিন্ন প্রান্তে থেকে তারা মানুষকে হেদায়তের আলো ছড়িয়ে বেড়ান তারা মানুষকে সুন্দরের পথে আনেন তারা মানুষকে শুদ্ধতার পথে আহ্বান করেন ওলামায় অনেক বড় একটা অবদানের জায়গা হলো তারা সুশৃঙ্খল নাগরিক গড়বার জন্য বিশাল বড় বিরাট বড় ভূমিকা পালন করছে এদেশের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যে মাদ্রাসা আছে আলিয়া মিলিয়ে যে এই বিপুল সংখ্যক মাদ্রাসা আছে এর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ শিক্ষার্থী এর বেশিরভাগই আবাসিক মাদ্রাসাগুলোতে তারা বেড়ে ওঠে মাদ্রাসার চহর দিকে এক একটা মাদ্রাসাতে কোনো কোনো জায়গায় হাজার পনেরোশো দুই হাজার আড়াই হাজার তিন হাজার অথবা কমবেশি শিক্ষার্থী যে আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সাধারণত সচরাচর পরিবেশ যতটা সুন্দর থাকে পরিচ্ছন্ন থাকে অন্য সাধারণ যে সমস্ত আবাসিক প্রতিষ্ঠান আছে বা আবাসিক ভবন আছে যেখানে মানুষ বসবাস করে যেখানে বিভিন্ন বয়সী মানুষরা থাকে আমরা যদি পরিবেশের যে কম্পেয়ার বা তুলনা সেটা যদি আমরা করি তাহলে দেখব দিনী মাদ্রাসাগুলোর পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন থাকে অত্যন্ত সুন্দর থাকে শিক্ষার্থীরা নিজ উদ্যোগেই এটা করে থাকেন বাংলাদেশে ফাইভ পার্সেন্ট মাদ্রাসারও সকল ওয়াশরুম সকল অজুখানা সকল জায়গা এবং আঙিনা এগুলো পরিচ্ছন্ন করবার জন্য আলাদা পরিচ্ছন্নতা কর্মী সেভাবে থাকে না বরং শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবার মাধ্যমে তাহলে বেলেমরা ভলেন্টারি ওয়ার্কের মাধ্যমে তাদের পরিবেশকে তারা সুন্দর করে তাদের এনভারমেন্টকে তারা সুন্দর করে বাইর আমার এত শত মাদ্রাসা এত লক্ষ লক্ষ ছাত্র অথচ এই সমস্ত মাদ্রাসাগুলোতে আজও পর্যন্ত কোনো নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লেগে অনেক মানুষ মারা গেছে বহু মানুষ হতাহত হয়েছে এরকম একটি ঘটনা আজ পর্যন্ত দেখা যায় না যেখানে তরুণদের বসবাস যাদের শরীরে টকবগে রক্ত প্রবাহমান তাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে কোরআন এবং হাদিসের যে অনুপ্রেরণা ইন্সপিরেশন আছে তার মাধ্যমে এদেশে ওলামায় ক্রাম তাদেরকে যোগ্য সুশৃঙ্খল নাগরিক শান্তিকামী মানুষ হিসাবে গড়ে তুলছে যার কারণে আমাদের থানাগুলোতে যত অপরাধমূলক মামলা হয়ে থাকে এর এর হয়তো ফাইভ পারসেন্ট মামলাও এদেশে ওলামায় ক্রাম দিনদার মানুষদের নামে সচরাচর হয় না কেউ দেখাতে পারবে না এভাবে একটা সমাজকে বিনির্মাণ করবার জন্য ওলামা একরাম যেভাবে দিন রাত কাজ করে যাচ্ছে সেই তুলনায় এই রাষ্ট্র কখনও আলেমদের সেই অবদানের স্বীকৃতি দেয় নাই রে আমার আমাদের মাদ্রাসার তালেব এলিমদের সমালোচনার অনেক জায়গা থাকতে পারে কিন্তু মাদ্রাসার তালেব এলিমরা যতটা শান্তিপ্রিয় হয় তারা যতটা সুশৃঙ্খল হয় সেটা মাদ্রাসার আভ্যন্তরীণ যে পরিবেশ আছে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা হাজার হাজার মাদ্রাসায় তারা যে শান্তিপূর্ণভাবে বসবাস করে এখনো পর্যন্ত ভবিষ্যতে কি হবে আল্লাহ ভালো জানে এখনো পর্যন্ত যে শান্তিপূর্ণ পরিবেশ এখানে বিরাজমান অন্য সাধারণ শিক্ষা ব্যবস্থায় সেটা কল্পনাও করা যায় না সময় তো ভাইরা কয়েক লক্ষ এতিম মাদ্রাসাগুলোতে তারা লালিত পালিত হয়ে থাকে এই যে কয়েক লক্ষ কোনো কোনো হিসাব অনুযায়ী দুই কোনো কোনো হিসাব অনুযায়ী তিন লক্ষ এতিম সারা দেশে বিভিন্ন মাদ্রাসাগুলোতে তারা আশ্রয় নেয় তারা সেখানে বেড়ে ওঠে যেখানে আমাদের দেশে পিতৃ পরিচয়হীন কিংবা মা বাবা মারা গেছেন অসহায় হয়ে গেছে এই ধরনের অনেক ছোটো ছোটো সন্তানরা তারা হয়তো পথ শিশু হিসাবে বেড়ে ওঠে তারা পর্যাপ্ত শিশু হিসাবে তাদের যে অধিকার আছে সে অধিকারটুকু তারা পায় না শিক্ষা তো দূরের কথা নিয়মতান্ত্রিকভাবে একটু খাবার একটু ভালো বাসস্থানের ব্যবস্থা তাদের হয় না আপনি ঢাকা শহরে চট্টগ্রাম শহরে বড় বড় শহরগুলোতে গেলে দেখবেন বিভিন্ন ফুটপাথে গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসগুলোতে অসংখ্য অগণিত পথ শিশুরা তারা শুয়ে আছে তাদের দেখভাল করবার কেউ নেই এই শিশুদের অনেকেই হয়তোবা হয়তোবা তারা অনেকেই অনেক খারাপ মানুষের হাত ধরে ধীরে ধীরে অপরাধ জগতে চলে যাচ্ছে কেউ হয়তো ছুরি চিন্তায়কারের দিকে চলে যাচ্ছে কেউ হয়তো সঠিক দিশার অভাবে নানা ভুল পথে পা বাড়াচ্ছে কেউ হয়তো মাদকের বিস্তার মাদকের বিক্রি বিপণন মাদকের মার্কেটিং সরবরাহ এরকম চেইনের মধ্যে তারা নিজেদের অজান্তে হয়তো ঢুকে পড়ছে তাদেরকে অসাধু চক্র নানাভাবে ব্যবহার করছে বস্তিতে বেড়ে ওঠা অনেক ছোট ছোট কোমল মতো শিশুরা তারা এভাবে ধ্বংস হচ্ছে এদেশের মাদ্রাসাগুলো বিশেষ করে কমই মাদ্রাসাগুলো এথিমদের লালন পালন করবার যে দায়িত্ব নিয়েছে এই দায়িত্ব যদি ক্রাম না নিতেন এই এথিমদের যদি দায়িত্বভার গ্রহণ করার এই বিষয়টি ক্রাম দেখভাল না করতেন তাহলে হয়তো এদের অনেকেই অন্য সব পথ শিশুদের মতো তারা ভুল পথে চলে যেত দেশের আইনশৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতো নানাবিধ অসুবিধা তৈরি হতো ওলামা একরামের এই যে নীরবে নিবৃতে এই যে লক্ষ লক্ষ এতিম লালন পালন তাদের খাবার দাবার তাদের বাসস্থান শুধু নয় তাদেরকে দেশের সবচেয়ে দামি সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে আদর্শবান নাগরিক হিসাবে গড়ে তুলবার জন্য সৎ মানুষ হিসাবে নিষ্ঠাবান মানুষ হিসাবে আল্লাহ গড়ে তুলবার জন্য যেভাবে ওলামা একরাম কাজ করছেন মাদ্রাসাগুলো কাজ করছে দুঃখজনক হলেও সত্য তাদের সেই কাজের কোনো মূল্যায়ন কোনো স্বীকৃতি আজও পর্যন্ত এই রাষ্ট্র অথবা রাষ্ট্রকে যারা ধারণ করে তারা কখনো আজও পর্যন্ত দেয়নি সময় তো ভাইরা ওলামা একরাম সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে যে সংগ্রাম চালাচ্ছে ধর্মের নামে অধর্ম কিংবা মানুষকে ভুল ভ্রান্ত আকিদা বিশ্বাস থেকে ফিরিয়ে এনে ইসলামের শুদ্ধ সঠিক চিন্তাধারার উপরে সহি এবং বিশুদ্ধ আকিতার উপরে উঠাবার জন্য ওলামা একরাম যে পরিশ্রম করছেন এর জন্য সাধারণ মানুষ কোনো চাঁদা তাদের দেয় না তারা আল্লাহর খাতিরে নবীদের যে চেতনা ছিল ইন আজরিয়া আল্লাহ সেই চেতনায় উজ্জীবিত হয়ে তারা নির্লসভাবে এদেশের মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করবার জন্য কাজ করে যাচ্ছেন বহু কুসংস্কার আছে সামাজিক কুসংস্কার যেই কুসংস্কারগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছেন মূলত ওলামায় একরাম আমাদের এই দেশে এক সময় যৌতুকের যে করাল গ্রাস যৌতুকের যে ভয়াবহ থাবা যৌতুকের যে কুসংস্কার এটা আমাদের পার্শ্ববর্তী দেশ কিংবা আমাদের অন্য ধর্মাবলম্বী যারা অনেকের মধ্যে হয়তো এ জাতীয় কুসংস্কার আছে সেটি তাদের সংস্রবে থাকার ফলে কিংবা আরও নানা কারণে আমাদের সমাজে যেভাবে ঝেঁকে বসেছিল আজ আমাদের দেশে শহর তো বটেই গ্রাম থেকে গ্রামাঞ্চলে পর্যন্ত যৌতুক আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই যে যৌতুককে করে পাঠানোর যে ভূমিকা সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ওলামায়করাম সমাজে আরও বহু অপরাধ আছে যে অপরাধগুলো দূর করবার জন্য বা কমিয়ে আনবার জন্য আমাদের দেশের বিভিন্ন বিভাগ বিভিন্ন সেক্টর বিভিন্ন বাহিনী বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গ দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো কাজ করছে কিন্তু যৌতুক যে আমাদের সমাজ থেকে বিদায় হতে চলেছে যৌতুক যে একটা ঘৃণার বিষয়ে পরিণত হয়েছে যৌতুক দেওয়া নেওয়া সামাজিক ভাবে যে অত্যন্ত খারাপ জিনিস মনে করা হয় এই মনে করার পেছনে এই ন্যারেটিভ বয়ান দাঁড় করাবার পেছনে ছত্র এবং একক অবদান শুধুই অবদানের এরকম অগণিত যে এরকম বহু কুসংস্কার এ সমাজ থেকে ঝেটি বিদায় করেছেন ওলামা একরাম কিন্তু ওলামা একরামের সে সমস্ত অবদানের তেমন কোন স্বীকৃতি আপনি কখনো শুনতে পাবেন না প্রিয় ভাইরা আমার দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলো মসজিদ মাদ্রাসাগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজনকে কোলামায় ক্রাম বিভিন্ন সময় দাওয়াত দিয়ে আনেন অনেক ব্যবসায়ী অনেক দানবীর অনেক ভীরু তারা আল্লাহর খাতিরে দেশে আসেন অজস্র অগণিত তারা টিউবওয়েল তারা মসজিদ মাদ্রাসা তারা অবকাঠামো কালভার্ট অনেক ক্ষেত্রে তারা অবদান রেখেছে। কি পরিমাণ টাকা শুধুমাত্র বাহির থেকে এই দেশে এনেছেন ওলামা একরাম সেটার হিসেব প্রকৃত হিসেব কেউ এখন আজও পর্যন্ত করেছে বলে আমার জানা নেই কোনো পরিসংখ্যান কোন গবেষণা আজও পর্যন্ত ওলামা একরামের সে অবদানকে তুলে আনতে পারেনি যদি আনা হয় আমার বিশ্বাস চোখ কোপালে ওঠার মতো একটি বিষয় হবে এটি যে যে পরিমাণ বিদেশি মুদ্রা বা যে পরিমাণ বিদেশি দান ওলামা একরাম এদেশে এনেছেন এদেশের কাজে বিভিন্ন এনজিও গুলো ইসলাম বিরোধী অপশক্তিগুলো পশ্চিমাদের বিভিন্ন এজেন্টরা তারাও বিদেশ থেকে ফান্ড আনে কিন্তু সেই ফান্ড সে সমস্ত তহবিল এদেশে মানুষের চিন্তা চেতনা বিশ্বাস ইমান শিক্ষা সংস্কৃতি কৃষ্টি কালচার এগুলোর বিরুদ্ধে পশ্চিমা সংস্কৃতিকে আরোপ করবার জন্য চাপিয়ে দেওয়ার জন্য প্রতিষ্ঠিত করবার জন্য সে সমস্ত তহবিল তারা এনে থাকে ব্যবহার করে থাকে কিন্তু ওলামা এখরাম যে সমস্ত তহবিল আনেন সেগুলো এনে তারা এদেশে এতিমদের লালন পালন করেন মসজিদ মাদ্রাসা গড়ে তোলেন সেখান থেকে সৎ যোগ্য নাগরিক গড়ে তোলার চেষ্টা করেন আমাদের এ দেশকে যদি সমৃদ্ধ করতে হয় দেশকে যদি সচ্ছল করতে হয় এদেশকে যদি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে হয় তাহলে শুধুমাত্র যোগ্যতা যথেষ্ট নয় একদিকে তাদের যোগ্যতা যেমন লাগবে অপরদিকে নাগরিকদেরকে সৎ মানুষ হিসাবে গড়ে তুলতে হবে যতদিন অসততা দুর্নীতি অপ্রশাসন এবং অনিয়ম এগুলোকে আমরা জাদুঘরে পাঠাতে না পারবো যতদিন মানুষগুলোকে প্রকৃত মানুষ হিসাবে আমরা পরিণত করতে না পারবো মুসলমানদেরকে সত্যিকারে মুসলমান বানাতে না পারব যতদিন আল্লাহীর মানুষ হিসাবে গড়ে তুলতে না পারবো ওলামা ইকরামের ওয়াজন সিহতের মাধ্যমে তাদের সমাজ সংস্কারের মাধ্যমে তাদের তেজদিদি কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নানামুখী কর্মসূচির মাধ্যমে তারা যতদিন পর্যন্ত মানুষকে সৎ হিসাবে গড়ে তুলতে না পারবেন ততদিন পর্যন্ত এই দেশ কখনো সমৃদ্ধ হবে না রে আমার এই জন্য ওলামা একরামের এই সমস্ত অবদানকে স্বীকার করতে হবে আমরা সেগুলোকে শ্রদ্ধাভরে স্বীকৃতি দিতে হবে কৃতজ্ঞতা জানাতে হবে তাদের অবদান তাদের যে সমস্ত কর্মকাণ্ড পজিটিভ এবং ইতিবাচক যে সমস্ত ভূমিকা এই সমাজের জন্য এই মাটির জন্য এই দেশের জন্য সেটা বলে শেষ করা যাবে না ভাইরা আমার আমরা দেখেছি বিভিন্ন সময় দেশের ক্রান্তিকালে সবার আগে সবার আগে ওলামা একরামের নেতৃত্বে সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েন ওলামা একরামের অক্লান্ত পরিশ্রম থাকে অনেক অবদান থাকে সেগুলোকে অনেক মিডিয়া আছে উল্লেখ করতে পর্যন্ত তারা কার্পণ্য করে এক শ্রেণী মানুষ আছে যারা ওলামা পায় না অথচ বাস্তবতা হল ওলামা যেখানে বাহির থেকে দেশে এনে দেশকে সমৃদ্ধ করার চেষ্টা করে এর বিপরীতে ওলামাদের সমালোচনাকারী যারা আছে তারা অনেকে দেশের সম্পদ দেশের বাহিরে পাচার করে বেগম পাড়ায় তারা বাড়ি ঘর গড়ে তোলে রে ভাই আমার ওলামা একরামকে দেশের জন্য অবদান রাখবার সবক দেওয়া মানুষগুলো অনেকেই আছেন যারা দেশপ্রেমের জিগির মুখে তোলেন অথচ দেশকে লুট করে দেশের বাইরে সম্পদ পাচার করে সেখানে নিজের আখের গুছিয়ে শুধুমাত্র এখানে দেশপ্রেমের অভিনয় তারা করে থাকেন সময় এসেছে ওলামা ইকরামের সে অবদানকে স্বীকার করবার সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে শুরু করে এই চব্বিশে জুলাই আন্দোলন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের ওলামা ক্রামের যে ত্যাগ বরাবরের মতো সেটি অবমূল্যায়িত হয়েছে কোনো সেক্টরে কোন ক্ষেত্রে যথাযোগ্য মূল্যায়ন তো কথা ন্যূনতম মূল্যায়ন ন্যূনতম কখনো সেই অবদানের স্বীকৃতি এই সমাজ কখনো দেয়নি সময় এসেছে সেটির পরিবর্তন করবার সময় এসেছে সেই অবস্থাকে পরিবর্তন করবার আমরা আরসের মালিকের কাছে দোয়া করি আল্লাহ আলামিন আলমিন এদেশের এদেশের ওলামায় ক্রামের যে অবদান আছে সেগুলোকে স্বীকৃতি দেওয়ার তফিক আমাদেরকে দান করুন ওলামা ইকরামের যে অবদান আছে সেগুলোকে স্বীকার করবার কৃতজ্ঞতা আদায় করবার তফিক আল্লাহ আমাদেরকে দান করুন মাল্লাম লাম ওলামাদের অবদানের স্বীকৃতি যদি আপনি না দেন কৃতজ্ঞতা যদি আপনি আদায় না করেন তাহলে সেক্ষেত্রে আপনি কখনো প্রকৃত অর্থে আল্লাহর গুজার বান্দা হতে পারবেন না মোহারাম হাজরি ওলামা ইকরাম তাদের মাধ্যমে রাষ্ট্র চাইলে এই রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে এ রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদে দেশে আছে সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদে দেশে আছে এই মসজিদগুলোতে জুমার দিন দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত যে পরিমাণ মানুষ উপস্থিত থাকে আমরা যদি চার লক্ষ মসজিদ ধরি এবং এক একটা মসজিদে যদি গড়ে তিনশত মানুষ উপস্থিত থাকে এটা আমরা ধরি জুমার নামাজে ঠিক খুববার চলাকালীন সময়ে তাহলে দেখা যায় সারা দেশে কয়েক কোটি মানুষ মসজিদে ইমাম সাহেবদের কথা খতিব সাহেবদের বক্তব্য শুনবার জন্য হাজির হয়েছে স্বপ্রনোদিতভাবে সমস্ত মিডিয়া একযোগে পিক টাইমে যে পরিমাণ দর্শক পায় সেই দর্শকের সংখ্যার চাইতে বহুগুণ বেশি হবে এই সংখ্যা যেটা ওলামা একর কথা শুনবার জন্য মানুষ সপ্তাহের সবচাইতে সেরা টাইমটা সবচাইতে ফ্রেশ টাইমটা জমার দিনে ভালো করে একটা ঘুম দিয়ে ফ্রেশ মোডে সবচেয়ে ভালোভাবে একটা গোসল দিয়ে উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি মাখিয়ে সবচাইতে ফ্রেশ মোডে ওলামা একরামের সামনে এসে বসে থাকে মানুষ কথা শুনবার জন্য ভাইর এই মসজিদগুলো এগুলোকে যদি রাষ্ট্র ওন করত এগুলোকে রাষ্ট্র যদি নিজের বলে গ্রহণ করত এবং পৃষ্ঠপোষকতা দিত সঠিক ব্যবহার করবার চেষ্টা করতো তাহলে এই জাতিকে সঠিক মেসেজ দেওয়ার জন্য যথাযথ বার্তা পৌঁছাবার জন্য সংশোধন করবার জন্য বহুবিধ সামাজিক কার্যক্রম পরিচালনা করবার জন্য এই মসজিদগুলো সবচাইতে বড়ো ভূমিকা রাখতে পারত অথচ দুর্ভাগ্য ইমাম সাহেব ফতিব সাহেবরা মোয়াজ সাহেবরা মসজিদগুলো সবচাইতে অবহেলিত এই দেশে